নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত কোরবানি করেছেন দুইটা বড় বড় দুম্বা, তাহাবে কাবশাইনে আমলাহাইনে, দুইটা বড় বড় দুম্বা, আকরানাইনে বড় বড় শিংওয়ালা, আকরানাইন আমলাহাইনে একটু লালচে, মাইটা মাইটা লালচে যেটাকে বলা হয়, সাদা ধরপড়াও না কালো না, একটু লালচে ব্রাউন ধরনের যেটা, ওই ধরনের এক ভেড়াগুলা করব দুম্বা। ছাগল কিন্তু আল্লাহ নবী জীবনেও কোরবানি দেন নাই। ভেড়ার আলোচনা করতে যায়, দুম্বার আলোচনা করতে যায়, খাসি নিয়ে আসেন। খাসি বলতে বাংলাদেশে ছাগল বোঝায়, ভেড়া বোঝায় না। বই পুস্তকটাকে একেবারে একাকার করে ফেলেছেন, ভালো করে না পড়ে। কিছু মনে করবেন না, যোগ্যতা না, আমার কোনো সন্দেহ নাই, কিন্তু ঠিক মতো লেখাপড়াটা করেননি, ঠিক মতো মাসালাগুলো ঘাটেননি, শব্দার্থগুলোও দেখেননি, আবেগের উপরে একটা লক্ষ্যের উপরে একেবারে চমৎকার ইন্না মিনাল বায়ানি লা সিহরা, গোটা কওমের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি করেছেন, গোটা কওমের বিশৃঙ্খলার সৃষ্টি করেছেন, লেখাপড়া করে লেখেননি। আমি আবার বলছি, টোটাল বই সংশোধন করে নিন, নাহলে গুনাহগার হবেন। যে স্টাইলে, যে পদ্ধতিতে কোরআনের আয়াতের যে তর্জমা করেছেন, হাদিসের যে তর্জমা করেছেন, দুইটার মধ্যে যে মিল সংশোধন করেছেন, যা করেছেন একেবারে আনাড়ি হাতের বোকার মতো লেখা লিখেছেন একটা। এগুলা করতে হয় না, মাসআলার ওয়াজ করা এক বিষয় নয়। সম্মানিত মুসল্লিয়ানগণ, আল্লাহর নবী দুইটা বড় বড় দুম্বা খাসি কখনো তিনি কোরবানি করেননি। আকরানাইন বড় বড় সিংহাওয়ালা, কখনো ফাহিল শব্দ এসেছে পাঠা, কখনো এসেছে মাউজু আইন কাটানো, খাসি করা, খাসি করা দুম্বা, খাসি করা ছাগল না। সম্মানিত মুসলমানগণ, এখন আবার দেখি মাঠে ময়দানে ফতোয়া ছড়তেছে, খাসি করা জায়েজই না। আমাদের খুব বড় এক বক্তা জাতীয় তিনি বললেন, এই পাঠাগুলা কিয়ামতের মাঠে আল্লাহর কাছে অভিযোগ করবে, আমাদেরকে এই বিচি কেটে ফেলে দিয়ে খাসি করে দেওয়া হয়েছিল, আমরা অনেক ছাগির সাথে পাঠির সাথে মিলতে পারি নাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তোমরা এত মানের বক্তা, তুমি কি বলছো? গরু ছাগল কিয়ামতের মাঠে যায় এই ষাঁড়গুলা পাঠাগুলা যায় অভিযোগ করবে, আর খাসাগুলা যায় অভিযোগ করবে আল্লাহর কাছে। মাউজু আইন হাদিসে রয়েছে। সম্মানিত মুসল্লিয়ানগণ, এটা খাসি খাসি করা, সেটা বিচির মধ্যে যদি গুতাদের অকেজো করে দেন সেটা যা, কেটে বিচি একটা ফেলে দিলেন দুটা ফেলে দেওয়া একই কথায় খুশিয়াতে মাউজু আইন হাদিসে এসেছে। কাজে এই নিয়ে দ্বিমত করা, নানান কাহিনী রচনা করার কোনো অবকাশ নেই। আর সম্মানিত মুসলমানগণ, কোন কোন জায়গায় পাঠার শব্দ এসেছে, কোন কোন জায়গায় মাউজাইন খাসি করা এসেছে। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কোরবানি করলেন ফিল মানহার, কোরবানির মাঠে কোরবানি করা হলো সুন্নত, ঘরে জায়েজ। চুপচাপ একটা গরু ছাগল কোরবানি দিয়ে সব ফ্রিজে উঠাবেন, এটা বিধান নয়। বিধান হলো উন্মুক্ত মাঠে আপনি কোরবানি করবেন। সম্মানিত মুসলিমগণ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাম কাতে শোয়ালেন, শোয়ানোর পরে সেফাহের মধ্যে পা রাখলেন, অর্থাৎ ঘাড়ের এই কোণার মধ্যে পা রাখলেন। পা রাখার পরে তারপরে কোরবানি করলেন। বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার, আল্লাহর নামে, আল্লাহ সবচেয়ে বড়। তিনি সেখানে কয়েকটা কথা উল্লেখ আছে বিভিন্ন হাদিসে। আল্লাহুম্মা হাদা মিনকা ওয়ালাকা আন মুহাম্মাদিন ওয়া উম্মাতিহি, আল্লাহ এটা তোমারই পক্ষ থেকে, তোমার জন্যই, কিন্তু তুমি দিয়েছো তোমার জন্য, আর আমার পক্ষ থেকে কি আমি তোমার জন্য কোরবানি করছি। দুইটা কিন্তু আবার এক না। অনেকেই বলেন এটা শিরক না, আপনি অত পেঁচায়েন না, যে ভাষার যে অর্থ বোঝা যায় সেটাই সঠিক। আল্লাহ তোমার পক্ষে আমার পক্ষে, দুইটার দুই অর্থ, দুইটা এক অর্থে কেউ বলে না। আমার পক্ষ থেকে মানে কি আমি দিচ্ছি তোমাকে, তোমার পক্ষে মানে কি তোমার জন্য দিচ্ছি। এত শব্দের পেঁচাপেচি করে খামাকা মাসালা বানানোর কোনো প্রয়োজন নাই। সবাই জানে কোন শব্দের কোন অর্থ কোন জায়গায় প্রযোজ্য হয়, এটা প্রত্যেক ভাষায় আছে। আল্লাহুম্মা হাদা মিনকা ওয়ালাকা আন মুহাম্মাদিন ওয়া উম্মতিহি, এই মুহাম্মদের পক্ষ থেকে এবং তার উম্মতের পক্ষ থেকে। কোন কোন হাদিসে রয়েছে শাহিদ আলী আল বালাগ, শাহিদ আলাকা তাওহীদ ওয়া শাহিদ আলী আল বালাগ, তোমার তৌহিদের সাক্ষ্য যে দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, এবং আমি যে প্রচার করেছি তার দিন এই কথা যে বলেছে তাদের পক্ষ থেকে। এখান থেকে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে, জায়েজ প্রমাণিত হয়। কেন আল্লাহ নবী সব উম্মত তখন জীবিত ছিলেন না, মারা গেছেন অনেকে। ওয়াকালা মিনহুমা জামিয়া, আল্লাহ নবী দুটো থেকেই খেয়েছেন। উম্মতের পক্ষ থেকে যে কোরবানি করেছেন সেখান থেকে আল্লাহ নবী খেয়েছেন। অর্থাৎ মৃত ব্যক্তির পক্ষ থেকে যদি আপনি কোরবানি করেন সেখান থেকে আপনি খেতে পারবেন। বলবেন এটা সাদকা হইল না, সাদাকার কথা তো আল্লাহ নবী বলেন না, এটা কোরবানির কথা আছে এখানে, আপনি সাদকার মধ্যে নিচ্ছেন কেন? আপনি করছেন কোরবানি। কাজে এই মাসালাকে যত জটিল করবেন তত জটিল হবে, যত সহজ করবেন তত সহজ হওয়ার অবকাশ রয়েছে এখানে। কোরবানি আর সাদকা এক নয়। কোরবানির নিয়ত করেছেন আপনি, মৃত জীবিত যার পক্ষতেই করুন না কেন, আপনি কোরবানির নিয়ত করলে আপনি সেখান থেকে খেতে পারবেন। নজর কাফফারা ইত্যাদি নিয়ত করলে সেখান থেকে আপনি খেতে পারবেন না। মাসালা জমা করার কোনো করতে পারেন আপনি, অবকাশ আছে, কিন্তু ভেজাল বাজাবে অনেক।
শেখ বিন বাজের ফতোয়া, সৌদি আরবের গ্র্যান্ড মুফতির ফতোয়া হলো খুব সোজা সোজা ফতোয়া, একেবারে সহি আহলে হাদিস মানুষ। তিনি বলেছেন কোরবান নিয়ত করেছে, ওখান থেকে দলিল আছে, আপনি এত পেঁচানোর দরকার কি, আপনার সোজা পথে আসেন। সম্মানিত মুসলিয়ানগণ, আল্লাহ নবী বলেছেন, আল্লাহ নবীর থেকে হাদিস বর্ণিত করেছেন সাহাবীগণ, আল্লাহ নবী যে কাপস কিনেছিলেন, ইয়াকুলু ফি সাওয়াদ, সে কালোর মধ্যে খায়, ওয়ায়ামশি ফি সাওয়াদ, কোনো কোনো জায়গায় ইয়াতাউ ফি সাওয়াদ, ওয়ায়ানজুরু ফি সাওয়াদ, চোখের মধ্যে একটু কালো ছিল, মুখের মধ্যে কালো ছিল, পেটের মধ্যে কালো ছিল, পায়ের মধ্যে কালো ছিল, বাকিটা ছিল ধূসর রঙের, এইরকম কোরবানি দিয়েছেন। সম্মানিত মুসলিয়ানগণ, সৌদি আরবে এমন এমন দুম্বা আছে, এক একটা দুম্বা ছোটোখাটো বাছুরের সমান। আমরা অনেকদিন ছিলাম সৌদি আরবে, পরিবার সহ থেকেছি স্টুডেন্ট লাইফে, তখন এই বড় বড় দুম্বাগুলা পাঠিয়ে দিত, এক একটাকে 40, 50, 60 কেজি ওজন, গন্ধ করতে খাইতে পারতাম না, দিয়ে দিতাম মানুষকে। সম্মানিত মুসলমানগণ, এখন আপনি ছোট্ট একটা ছাগল কিনা কোরবানি দিবেন, তারপরে কি করবেন, ওখানে মানুষের দিবেন কি, আপনার সাধ্য আছে, আপনি ছোটটা দিচ্ছেন না, ঠিক হচ্ছে না। উত্তম কোনটা? আযামু ওয়া আনফা। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ সৌদি আরবের গ্র্যান্ড মুফতি বলেছেন, যেটা বড় এবং উপকার হয়। উপকার বলতে কি বোঝায়? মানুষের উপকার হয়, অন্যের উপকার হয়। ছোট্ট একটা কুরবানি দিবেন, আপনার সামর্থ্য থাকলেও মানুষকে কি দিবেন? নিজের খাওয়াইতে হবে না। কাজে আপনার সামর্থ্য অনুযায়ী বড় কুরবানি দিবেন, তারপরে সেটা বন্টন করবেন। আবার প্রশ্ন তুলেছেন, খালি ভেজালের সুযোগ থাকলে কোনো হুজুর আর ভেজাল লাগাইতে বাদ দেন না, সোজা সহজ করেন, যেটা সহজ আছে সহজ পথ। আর দিন ইউসর, দিন সহজ। বাশশিরু ওয়ালা তুনাফিরু, সুসংবাদ দাও মানুষকে, ধর্ম থেকে নানান বিশৃঙ্খলা ভেজালের দিকে নিও না, সোজা পথ প্রচলন আছে। যালিকা ওয়া মান ইউআযযিম শাইরাল্লাহ, সাহাবীগণ বলেছেন জানোয়ারকে আমরা ইস্তিসমান করতাম, ইস্তেহসান করতাম, জানোয়ার আমরা পালতাম, বড় করতাম, 2-4 দিন আগে কিনবেন, আরও আগে কিনতে বলে সেটা আরও ভালো, একটু খাওয়াবেন, একটু পানি পান করাবেন, একটু ধোয়াবেন, একটু মায়াও জন্মিবে, তারপরে জীবজন্তুরা একটু সুস্পষ্ট হবে। সাহাবীরা একটু আগে কিনতেন জীবজন্তু। আমাদের শহরে তো সেটা অবকাশ নাই, জায়গা নাই, আপনি যখন খুশি তখন কেনেন।